গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই অসহ্য গরমে বাপ রে বাপ, সবাই কিভাবে শুয়ে আছে দেখেছো? সারা রাত কারেন্টটা জ্বালিয়েছে। এমনিতেই গরম সহ্য হচ্ছে না, তারপরে আবার রাত্রেবেলা কারেন্ট ছিল না। আর একটা ঘরের মধ্যে পাঁচজন মিলে শুয়েছি তো আর জায়গা শর্ট হয়ে গেছে, আর ঘুম তো আসছেই না জায়গার জন্য। তারপরে আবার কারেন্ট ছিল না। গুবলু সোনা সারা রাত ঘুমোয়নি, ঘুমিয়েছিল 12টা 12:30টার দিকে। তারপরে সারা রাত বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, তার জন্য ঘুমোতে পারেনি। আর পাশের রুমে আমার বর, আমার জামাইবাবু আর আমার বড় ছেলে ঘুমিয়েছিল। আর এই রুমটায় আমার দিদি বললো চল অনেকদিন একসাথে ঘুমোইনি, তো একসাথে আমরা ঘুমোই। তো তার জন্য পাঁচজন মিলে একটা বেডে শোয়া যায়, তো পাঁচজন মিলে একটা বেডে ঘুমিয়েছি। আর রাত্রে প্রচণ্ড গরম পড়েছিল, তারপরে আবার সারা রাত তো কারেন্ট গেছে, ভোরবেলার দিকটা যে একটু ঘুমোবো তারও উপায় নেই। ভোরবেলাও কারেন্টটা গিয়েছে তো গিয়েছে, আসার কোনো নাম নেই। তাও অনেক পরে কারেন্টটা এলো বলে আমার গুবলু সোনা একটু ঘুমোতে পারলো। ওদিকে দিদিও ঘুমোচ্ছে, দিদিকে বললাম একটু ঘুমো, কারণ সারা রাত ঘুমোতে পারেনি বেচারি। দেখো কোনোদিনও এরকম হয় না, এরকম রাতে কারেন্ট না থাকলে মানে দিয়ে দেয় ভোরবেলার দিকে, আবার রাত্রেবেলা কারেন্ট গেলেও বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি চলে আসে। আর দেখো দিদি এসেছে আমার বাড়িতে, আর এরকম কারেন্টটা ডিস্টার্ব করছে, মানে কি বিরক্তকর বলো তো, এত গরম, তারপরে আমার উপরের ঘরগুলো জঘন্য গরম, তার উপরে এরকম কারেন্ট চলে যাচ্ছে। যাই হোক, একটু শান্তিতে যে ঘুমোতে সেটাও পারিনি ওরা। তো এখন একটু কারেন্টটা এসেছে বলে একটু ঘুমোচ্ছে। মেয়ে দুটো সে গরমে ছটপট ছটপট করছিল, আমার ছেলেটাও তাই। আর এদিকে জায়গা হচ্ছিল না, এপাশ ওপাশ ঘুরতে পারছিলাম না। দেখো ঘর থাকতেও সব এক জায়গায় ঘুমিয়েছি, কি বলবো, নিচেও ঘরটা ফাঁকা থাকে। তো মা বলছিল যে নিচের রুমে যদি কেউ ঘুমায় তাহলে পাঠিয়ে দিও। তো দিদি বললো একসাথেই ঘুমোই, তার জন্য আর কি একসাথেই আমরা ঘুমিয়েছিলাম। যাই হোক, তো একটু লেটেই ঘুম থেকে উঠেছি, উঠতে তো ইচ্ছেই করছিল না, কারণ কারেন্ট এসে গেছে তো মনে হচ্ছে একটু ঘুমোই। তো ওদিকে ভোরবেলা কারেন্ট ছিল না বলে আমার জামাইবাবুকে নিয়ে আমার বর মাঠে ঘুরতে গেছিলো। তো তখন আর কি ওই ঘরটা ফাঁকা ছিল, আমার বড় ছেলের কাছে আর কি ঘুমিয়েছিলাম আমি একটু খানিকক্ষণ, এই 10-15 মিনিট মতো ঘুমিয়েছিলাম। শরীর কেমন যেন টলছে, সারা রাত ঘুম নেই তো, আর প্রচণ্ড গরমে কাজও করতে ইচ্ছা করছে না, এত গরম, রোদের জোর দেখেছো। এখন উঠলাম আমি 7:15 সময় ঘুম থেকে উঠলাম, একটু এই ঘরেও গিয়ে ও ঘর এ ঘর করে আর কি একটু ঘুমটা তো হয়নি, যাই হোক। তো তারপর এই যে কত বাসন টাসন আছে সব বাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে যে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। কালকে সব বার্থডে সেলিব্রেট হয়েছে, কিছু কিছু বেলুন রয়েছে, কিছু কিছু বেলুন সব ফেটে গেছে। তো বেলুনের যে টুকরোগুলো সব ঘরময় হয়ে আছে, একদম ঘরটা খুব নোংরা হয়ে আছে। ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে ঘরটা মুছে দিলাম। আর আমার গুবলু সোনা বেলুনগুলো কালকে ওই টুলের ওপর উঠে উঠে সব পেরেছে, পেরে পেরে ফাটাচ্ছে, মানে ওর একটু ভয় লাগে না। আমার তো বেলুন ফাটালেই খুব ভয় লাগে, ফেটে গেলেই। তো ওর কোনো ব্যাপারই নেই, ও পুরো একটা একটা করে বেলুন নিচ্ছে আর ফাটাচ্ছে, কোনো ভয় ডর কিছু নেই। ওই আমার বড় ননদের ছোটো মেয়েটা মানে সমজেটি, এক বছরে আর কি বড় ওর আমার গুবলুর থেকে। তো ওই দুটোতে আর কি বেলুনগুলোকে বসে বসে ফাটিয়েছে। তো যাই হোক, সব কাজ কমপ্লিট করে নিলাম। দিদিও ঘুম থেকে উঠে পড়েছে, মুখ টুক ধুয়ে আমি চা করলাম। এই যে চা করে আর কি সবাইকে দিচ্ছি, একসাথে চা খাবো, খেয়ে রান্না বান্না বসাবো।
এখন কুত্তার খাবার
হ্যাঁ, ভালো ব্রিটানিয়া বিস্কুট দিয়েছি, বলছে কুত্তা খাওয়া বিস্কুট, এত বড় অপমান। হ্যাঁ, এ বাবু চা খাবি আয়, এ ননি, ননি চা খাবি আয়। অর্পিতা দাঁত মেজে নে দিয়ে আয়। হয়ে গেছে, খুলতে পারছি না। এটা আমাদের নতুন টেকনিক। ও এখান থেকে বন্ধ করে দিবি, পায়ে করে বন্ধ করে দিবি। নে দাঁত মেজে নে।
তারপর চা খেলাম, খেয়ে আর কি নিচে এলাম। মা অনেকক্ষণ আগেই ভাতটা বসিয়ে দিয়েছে, ভাত প্রায় হয়ে এসেছে, ভাত এবার নামাবো। আর সমস্যা হচ্ছে যে জামাইবাবু আমার কোনো মাংসই খায় না, আর এদিকে মাংস ঠেকা খায় না, মাছ খায়। তবে আজকে জামাইবাবুর জন্য মাছ রান্না করবো। জামাইবাবুকে বলছি জামাইবাবু কী খাবে? বলছে যে চুনো মাছ আছে, চুনো মাছ নিয়ে আয়, চুনো মাছের চচ্চড়ি খাবো আমি। ভাবো তাহলে, এত কিছু থাকতে চুনো মাছ খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, তাড়াতাড়ি আমার বরমশাইকে বললাম, ও চুনো মাছ বাজার থেকে নিয়ে আসলো। তো চুনো মাছটা আমারও খুব ভালো লাগে খেতে, এটা ঠিক কথা, চুনো মাছটা খেতে ভীষণ টেস্টি হয়। তো পাঁচ মিশিলি সব রকমের চুনো মাছ নিয়ে এসেছে। আর আমার দিদি এই যে বললো চল তুই রান্না করবি, আমি সব সবজিগুলো কেটে দিই। আর এই যে কালকে যে রুই মাছটা ছিল আর মাছের ডিমটা ছিল ওটাও বার করলাম, জলখাবারে ভেজে দেবো, সবাই খেতে পারবে। তারপর এই যে সবজিগুলো কেটে দিল আমার দিদি, দিয়ে বললো যে মাছগুলো আমি বেছে দিই, ছোটো ছোটো চুনো মাছ ও ভালো তাড়াতাড়ি বাছতে পারে। আর ওদিকে রান্নাটা আমি কমপ্লিট করে নিই, ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো। তো এইসব মাছ না, মাছ বাছার মানে এই টেকনিকটা আমার কিন্তু দেরি হয় এইসব চুনো চানা মাছ বাছতে, কিন্তু আমার দিদি কিন্তু খুব তাড়াতাড়ি বাছতে পারে, ঠিক আমার মায়ের মতন। আমার মা মানে ছোটো ছোটো মাছ কয়েক মানে মিনিটের মধ্যে বেছে দিত, বেছে পুরো পরিষ্কার করে দিত, এত তাড়াতাড়ি পারতো, জানি না কীভাবে বাছতো। তো আমি অত তাড়াতাড়ি করতে পারি না। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু ওই দিদিকে দেখে সবাই বলছে তোমার দিদিকে কিন্তু খানিকটা মায়ের মতো দেখতে, বারবার সবাই বলছে। তো সত্যি বলতে কি, দিদিকে দেখে আমার না মায়ের কথাই মনে পড়ে যাচ্ছে বারবার। কারণ আমরা আমার এই টিকলিদির সাথে খুব ইয়ার্কি আড্ডা মেরেছি। ঠিক আমার মা যখন বেঁচে ছিল, আমাদের বাড়িতে যখন যেত দিদি, তখন আমরা এত মজা করেছি, এত মজা করেছি না, মানে ওর মা তো অনেক আগে মারা গেছে, তো তার জন্য দিদি মায়ের বাড়ি যেত না, আমাদের বাড়িতে আসতো, তাই জন্য মজাটা বেশি হতো। জামাইবাবু, দিদির মেয়ে, তারপরে দিদি, মানে খুব আনন্দ করেছি, সেসব দিনগুলো খুব মনে পড়ে। আর আমার এই দিদি, আমি যেমন একটু ছটপটে আছি, কিন্তু আমার দিদিটা না মানে খুব ঠান্ডা, নিরীহ, শান্ত প্রকৃতির, একদম চুপচাপ, আমার মায়ের মতন। আমার মাও ছিল এরকম, আর আমার মাসিও ছিল, মানে ওর মাও ওরকম ঠান্ডা ছিল একদম। তো যাই হোক, তারপর এই যে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, ভাত হয়ে গেছে, নামিয়ে দিলাম ভাতটা। আর ওদিকে মাছও বাছা হয়ে গেল, কত তাড়াতাড়ি মাছটা ধুয়ে বেছে দিল, এত তাড়াতাড়ি। তো এই যে কালকে যে রুই মাছটা ছিল ওটা ভাজা রেখে দিচ্ছি, জলখাবারে সবাইকে দেবো, আর জামাইবাবুকে ঝাল করে দেবো, ঝাল না ঝোল ঝোল করে দেবো, একটু পাতলা করে, একটু আলু পটল দিয়ে তরকারি করে দেবো। আর চুনো মাছের ঝাল চচ্চড়ি, ওই যে জামাইবাবু বলেছে বড় মুখ করে যে চুনো মাছের ঝাল চচ্চড়ি আমি খাবো, চুনো মাছটা আমার খুব ভালো লাগে, তো তার জন্য চুনো মাছটা ঝাল করে দেবো জামাইবাবুকে পোস্ত সর্ষে বাটা দিয়ে। আর মাছের ডিমের বড়াটা আজকে একটু পেঁয়াজ দিয়ে করলাম। পেঁয়াজ ছাড়াও কয়েকটা করেছি, কারণ পেঁয়াজ দিয়ে আবার আমার বর খায় না, আমার বড় ছেলেও খায় না, গুবলু সোনাও খায় না, তো তার জন্য কয়েকটা দু চারটে মতন ভেজে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে কটা ভাজলাম। আর পাট শাক নিয়ে এসেছিলো কালকে আমার জেঠু মাঠ থেকে। তো এখন বৃষ্টিটা নেই তো তার জন্য পাট শাকটা না ভালো হচ্ছে না। আবার পাটের একটু জল পেলে পাটগুলো খুব ভালো হয়, খেতে ভালো হয়, মিষ্টি মিষ্টি হয়। তো পাট শাকটা ভাজা করলাম রসুন ফোড়ন দিয়ে, আর ভেন্ডিগুলো ঝাল করছে এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে। এবার জামাইবাবু তো মাংস খাবে না ধরো, এবার শুধু চুনো মাছের ঝাল আর ওই মাছের ঝোল দিয়ে ভাত দেবো, তাই জন্য একটু পাট শাক ভাজা করলাম আর একটু ভেন্ডির ঝাল করলাম। ম্যাক্সিমাম প্রত্যেক দিন তো সবার জন্য, বাড়িতে সবার জন্য সব রকমের রান্না করেই দিই বেলা একটা দুটো অবধি। তো একটা দিন দিদি জামাইবাবু এসেছে, তাদের জন্য একটু মনের মতন করে রান্না করে দিতে পারবো না বলো তো? তো যাই হোক, ভেন্ডির ঝালটা নামিয়ে দিলাম। তারপরে এই যে ছোটো ছোটো চুনো মাছগুলো একটু ঝাল চচ্চড়ি করে দেবো। আর এই মাছটা শুধু মৌরালা না, সব রকমের মাছ আছে এর মধ্যে। জামাইবাবু বলেই দিয়েছে বেশ পাঁচ মিশিলির মতন মাছ থাকলে না খুব ভালো লাগে খেতে। তো আমার বরকে বলেই দিয়েছিলাম যে শুধু মৌরালা নেবে না, একটু পাঁচ মিশিলি মাছ থাকলে আরও ভালো হয়, জামাইবাবু পছন্দ করে। তো ওর মধ্যে মৌরালা আছে, ডাঁড়কে মাছ আছে, তারপরে পুঁটি মাছ আছে, আরও অনেক রকমের মাছ আছে, চিংড়ি মাছ আছে। তো এই সব রকমের ছোট ছোট মাছ, মানে পাঁচ মিশিলি মাছ, এগুলো সর্ষে আর পোস্ত বাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে বেশ একটু ঝাল চচ্চড়ি বানালাম। তো প্রত্যেক দিন ভিডিওতে একটা কথা বলবো বলে ভুলে যাই, তো আজকে আমি সেই কথাটা বলবো। তো আমি যখন স্কুল লাইফে পড়েছি, তো আমার সাথে আমার ক্লাসমেট এক বান্ধবী ছিল যার নাম শিবানী কর্মকার। তো কয়েকদিন থেকে, কয়েকদিন বলতে কয়েক মাসও বলতে পারো, যে অনেক দিন থেকে আমার ব্লগও দেখে আর কমেন্টও করে। তো এবার আমি বুঝতে পারছি না, অনেক দিন থেকেই কমেন্ট করছে যে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা বলে যে আমি তোর সাথে পড়তাম, কেমন আছিস জিজ্ঞেস করছে। তো আমি আর বুঝতে পারছি না যে কে এটা। তো তারপর কিছুদিন আগে দেখলাম প্রোফাইল পিকচারে একটা ছবি দেওয়া আছে, তারপর আমি চিনতে পারলাম যে এবার ক্লাসমেটে অনেকজনের সাথে পড়েছি, আমি ভুলে গেছি কত বছর আগেকার কথা বলো তো, আজকেকার কথা, তাই জন্য ভুলেই গেছি। তো যাই হোক, শিবানী কমেন্ট করার জন্য thank you so much. আর আমি ভালো আছি, তোরা কেমন আছিস? আশা করি সবাই ভালো আছিস আর ভালোই থাকিস। আর আমার ভিডিও দেখার জন্য thank you so much Shibani. তো তারপর রান্না তো দেখতেই পাচ্ছ, সব রান্না হয়ে গেল প্রায়, আর শুধু বাকি আছে মাংসটা। মাছটা জামাইবাবুর জন্য একটু পটল দিয়ে আলু দিয়ে পাতলা করেই ঝোল করলাম। হালকা পাতলা মশলা দিয়ে তরকারি খেতে পছন্দ করে। আর আমার জামাইবাবু জানো তো আমার মায়ের হাতের মাছের ঝোল খেতে খুব পছন্দ করতো, শুধু বলতো যে মাসির হাতের মাছের ঝোলটা সব থেকে সেরা লাগে। তাই চেষ্টা করলাম মায়ের মতন করে রান্না করার মতো, তবুও জানি মায়ের মতন হবে না, তবে জামাইবাবুর আশা করি ভালো লাগবে। তো সব রান্নাগুলো কমপ্লিট করে রান্নাঘর থেকে নিয়ে সরিয়ে আর কি তারপরে মাংসটা এই যে রান্না করে নিলাম। মাংসটা একটু আলু দিয়ে মাখো মাখো করেই করেছি, তবে খুব বেশি ঝোল করিনি, ডাল করেছি তো তাই জন্য বেশি ঝোল করিনি। ডালটা তো সকালবেলাতেই করেছিলাম, সবাইকে ভাত দিয়েছিলাম, জলখাবারে একটু মাছ ভাজা, মাছের ডিম ভাজা, আলু সিদ্ধ, তারপরে একটু মুসুর ডাল করে দিয়েছিলাম। তারপর রান্না শেষ করে বাসন কড়াই সব মেজে ধুয়ে উপরে এসে চান করে নিলাম। তারপরে যে সবাইকে একে একে খেতে দিয়ে দিচ্ছি, আর ওই যে দিদিভাইকে বলে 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 আর কি রাজি করানো গেল যে আজকে দিনটাও থাকবে, তাই জন্য ওকে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাব। বিকেল নাই, পাঁচটা তো বিকেলই ধরো, কিন্তু এই গরমকালের দিনে 5টার সময় এত রোদ থাকে মনে হয় বেলা 2টো বাজে, এত রোদের জোর থাকে। আর এমনিতেই রাত্রেবেলা ঘুম নেই, একটু দুপুরবেলা রেস্ট নেবে ভাবলো, কিন্তু খেতে খেতে না পুরো 4টে বেজে গেছিলো। সবাইকে দিতে আর কি দিতে দিতে আমরা খেতে খেতে প্রায় 4টে বেজে গেছিলো।
অকারণে হাসা একটা স্বভাব। কি
ফোন করাই হয়নি।
বললাম তো তোমাকে, টোটোওয়ালাকে ফোন করেছো? এখন বেড়াতে যাবো, সব সাজুগুজু চলছে, ওই ম্যাডাম সাজুগুজু করছে, এখন লাইন লেগেছে, ওর পর ওর, তারপর ওর।
কটা কটা বলো? 5:30টায়, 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 5:30টায়।
হ্যাঁ হ্যাঁ, 5:30,
লাইন দাও সবাই, লাইন
5:30।
রেডি হও, ওসব পরে করবে, আগে রেডি হয়ে নাও আগে। ওখানে যেতে যেতে করবা।
সাহায্য
দেরি হয়ে যাবে, বেকার যাওয়া হবে। দেখ কিমা আরেকটাও তো আয়না আছে মনে হয় ওই ঘরে,
সাহায্য, এইসব পরে করবো, এইসব ভিডিও পরে হবে, এখন চলো ফোনটা বন্ধ করি। এখন লাইন লেগেছে, তুই এখানে দাঁড়া, তুই লাইন দে তারপর আমি। উনি এখন সাজুগুজু করছে ম্যাডাম, হচ্ছে সব থেকে বেশি সুন্দর মেকআপ করতে পারে খুব।
দেখাই তো যাচ্ছে না।
এ জট ছড়াইছিস,
আমি সাজিয়ে দেবো।
চুলটা যদি হাওয়ায় যাস তাহলে তো সমুদ্রে দাঁড়িয়েছে। ভগবান
আর রাজু এখন কাঁকুড়ে যাচ্ছে, কাঁকুড়ে।
দিয়ে যাচ্ছে দিয়ে তাহলে মোবাইল
বাপনকে ফোন করলাম।
এদিকে আমরা সাজুগুজু করছি, ওদিকে টোটোওয়ালা পাওয়া যাচ্ছে না। আমাদের এখানে আর কি মানে চেনা জানাই 3টে টোটোওয়ালা আছে, তো ফোন করলে আর কি চলে আসে। তো 3টের মধ্যে দুটো এখন অ্যাভেলেবেল নেই, পাওয়া যাচ্ছে না, বাড়ি নেই। তা একজনকে আর কি ফোন করা হলো, সেই আর কি আসছে। তো এদিকে ভীষণ মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না, বৃষ্টি একটু হলে খুব ভালোই হয়। প্রচণ্ড গরম পড়েছে, একটু ঠান্ডা করে দেবে, তাহলে অন্তত রাত্রেবেলা ঘুমোতে পারবো ভালো করে। তো তারপরে যে বেরিয়ে পড়লাম সবাই মিলে একসাথে। আর আজকে আমি আমার শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি। তো মায়ের ভীষণ যাওয়ার ইচ্ছা, যেখানেই যাই তো মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু মা শুধুমাত্র যেতে পারে না বাবার জন্য। তো আজকে মাকে বললাম যে সন্ধেবেলার দিকে তো কোনো অসুবিধা হয় না, রাতও হবে না, আমরা 7টা 7:30টার দিকে চলে আসবো। তো মাকে আর কি জোর করেই নিয়ে যাচ্ছি, বাড়িতে তো বসেই থাকে, কোনো জায়গায় যেতেই পায় না।
তো একটা আশ্রম আছে যেখানে মা কখনো যায়নি, কালনাতে। তো তাই জন্য আর কি মাকে নিয়ে যাওয়া। মা আশ্রমটা দেখেনি কখনো। আর 108 শিব মন্দির মা তো অনেকবারই দেখেছে, আর আমি তো অনেকবারই দেখেছি। আমার যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ দিদিদের দেখাতে নিয়ে যাবো বলে ওরা তো কখনো দেখেনি, তাই জন্য যাচ্ছি। যাই হোক, সবাই মিলে একসাথে যাচ্ছি, বিশাল একটা মজা হচ্ছে। আর এদিকে বেরোবার সময় বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিটা মানে একটু ঝমঝম করে যদি হতো খুব ভালো হতো, মানে সিপ সিপ করে হয়ে আর কি কমে গেল, তাহলে একটু ঠান্ডা হতো ঝমঝম করে বৃষ্টি হলে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে, এদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে আমরা টোটো করে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি গায়ে এসে পড়ছে, বেশ ভালো লাগছে। আর আমরা সবাই মিলে ঘুরতে এসেছি, কিন্তু একজন আসেনি। কে বলতো? আমার বড় ছেলে। কতবার ডাকলাম, ঘুমে অকাতর, বলছে আমি ওই দেখেছি, আমি ওই জায়গায় আর যাবো না, তোমরা ঘুরে আসো গা যাও। কিছুতেই আসলো না। আর আসবেই বা কেন, হাতে একটা ঘড়ি পেয়েছে, ওটা নিয়ে একটু খুচখুচ করবে না। তো দাদুর কাছেও থাকলো, আর আমার জেঠু শ্বশুরও আছে বাড়িতে। তো আমরা সবাই যাচ্ছি, শুধু জেঠু শ্বশুর, বাবা আর আমার বড় ছেলে বাড়িতে আছে। তো তাড়াতাড়ি আসার চেষ্টা করব। তারপর টোটো করে চলে এলাম। এখানে এটা হচ্ছে সিদ্ধেশ্বরী বাড়ি, কালনা সিদ্ধেশ্বরী মন্দির এটা। এই মন্দিরটা কালনার অনেকটাই ভিতরে। আর অনেকে আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ধাত্রীগ্রামে কি কেউ আছে? ধাত্রীগ্রামেই তোমার শ্বশুর বাড়ি, ধাত্রীগ্রামে আমি থাকি, আমার শ্বশুর বাড়ি। আর কালনাতে আমরা মাঝে সাঝে যাই ঘুরতে। কালনা থেকে অনেকে ভিডিও দেখে আমার। আর এই মন্দিরটাতে এসেছিলাম, আমার গুবলু সোনাকে যখন প্রসাদ খাওয়ানো ছিল তখন এই মন্দিরে এসেছিলাম। আমার বড় ছেলেকে এই মন্দির থেকে প্রসাদ খাইয়ে নিয়ে গেছি, আবার গুবলু সোনাকেও প্রসাদ খাওয়ানোর সময় এখানে নিয়ে এসেছিলাম, তখন এসেছি, তারপর আর আসা হয়নি। আর মন্দিরটার ঠাকুরটা দেখো কি সুন্দর, আর পুজো হচ্ছে, ঠাকুরমশাই ভেতরে আছে। তো তারপর মন্দিরটা একটু ঘুর ঘুর করলাম। গুবলু সোনা তো সিঁড়িটা দেখে খুব মজা পেয়েছে, দিয়ে যে নামছে, একা একাই নামবে, হাত ধরবে না, খুব ভালো লাগছে ওর। তারপর ওই মন্দির থেকে ঘুরে আবার টোটোয় উঠে পড়লাম। এবার যাচ্ছি ওই কালনা 108 শিব মন্দিরে। তো আমার কোলের ওপর বসেছে আমার দিদির মেয়ে অর্পিতা, বড় মেয়েটা বসেছে। তো এবার ব্যাপার হচ্ছে যে একটু চাপাচাপি হয়ে যাচ্ছে টোটোর মধ্যে। আমরা যাচ্ছি কজন, ছয়জন, তিনজন, তিনজন, ছয়জন, সাতজন, আটজন যাচ্ছি। তো আমার বর বলেছিল যে বড় ছেলে যদি যেত তাহলে জামাইবাবু আর আমার বড় ছেলে আমার বর বাইকে করে আর কি ওরা আসতো, আর আমরা টোটো করে আসতাম। তো এবার টোটোর মধ্যে আর কি ম্যানেজ হয়ে গেল, তো তার জন্য ও আর বাইক নিয়ে আসলো না। আর যদি বাইক নিয়ে আসতো না তাহলে বাড়ি ফিরে যেতে হতো, কারণ ভালোই বৃষ্টি হচ্ছিলো, বাইকে করে আসলে ভিজে যেত। তো আমার গুবলু সোনা দেখো 108টা শিব মন্দির মানে 20টা মতন আর কি প্রণাম করেছে, তারপর হাত ব্যথা হয়ে যাচ্ছিলো আর পারেনি। তো ওখানে মন্দিরটা তো দেখেইছো তোমরা আগে, কিছুদিন আগে তো এসেছিলাম। তো এই যে এখানে আবার পুজো হচ্ছে ঠাকুরের।
তারপর 108 মন্দির থেকে আমরা যে সামনে রাজবাড়ি আছে সেই রাজবাড়িতেও ঘুরেছি। আমি আর ব্লগ করিনি, কারণ ওটা তো ব্লগ করেইছি, আর কতবার দেখাবো তাই জন্য। আর এক জায়গায় আমরা গেছিলাম, সেটা হচ্ছে ভবা পাগলার মন্দিরে গেছিলাম। তো ওখানে পুরোপুরি অন্ধকার ছিল, আর ভিতরে ক্যামেরা অন করতে দিচ্ছিল না, ফটো তোলা বা ভিডিও করা বারণ ছিল, তাই জন্য করিনি। তারপরে যে বাড়ি চলে এলাম, আর প্রচণ্ড গরম লাগছে।
কীরকম একটু
ভাবি আছে লোক থেকে দেখায় না, দেখায় না বাড়িটা অবস্থাটা দেখাস না।
দেখি, সব একটা করে জামা পরেছে আর ছেড়েছে, জামা পরেছে আর ছেড়েছে। জানলাগুলো আগে খোল, এই পাখাটা ঘোরা।
ইরে বাবা কি গরম বিশাল,
ওরে মারে, পায়ে কি যন্ত্রণা করছে রে।
বৃষ্টি হয়নি মনে হচ্ছে।
বৃষ্টি হয়নি এদিকে, ঘরটা বন্ধ ছিল ওই জন্য বন্ধ। ওই যে স্কুলের ড্রেস পরে একজন আসছে, স্কুল করে আসলো।
স্কুল করে আসলো।
জামাইবাবুকে একটু রাগানোর চেষ্টা করি, কিন্তু রাগেই না। খুবই রাগী মানুষ, আবার খুবই ঠান্ডা মানুষ। রেগে গেলে আর কাউকে চিনতে পারে না, আবার রাগে না তো খুবই ভালো মানুষ। তো আমি সবসময় জামাইবাবুকে আর কি রাগানোর চেষ্টা করি। ওদিকে জামাইবাবু আমাকে রাগানোর চেষ্টা করতো বিয়ের আগে, মানে এত রাগাতো এত রাগাতো আমি খুব রেগে যেতাম। আর ওদিকে আমিও জামাইবাবুর পিছনে লাগতাম, খুব রাগাতাম আর কি, মানে এই আর কি আড্ডা খুব মজা হতো। তো যাই হোক, তারপর আমরা ওখানে আর কি ওই 108 শিব মন্দিরের সামনে ফুচকা থাকে, ওখানে ফুচকা খেয়েছিলাম। তারপরে বাড়ি আসার সময় চপ নিয়ে আসতে বললাম, একটু মুড়ি খাবো বলে, কারণ বাড়ি আসতে আসতে আমাদের 8:45 বেজে গেছিলো। তো মা নিচে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছে, আর এদিকে জামাইবাবুর জন্য দিদি রুটিটা করে নিচ্ছে। আর আমার জামাইবাবু গমের আটা দিয়ে রুটি খায় না, রুল ময়দা দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে। তাই রুল ময়দা রুটিটা আমার দিদি সব থেকে খুব ভালো পারে, ও রুটি স্পেশালিস্ট, এত ভালো বানাতে পারে, খুব নরম হয় ও রুটি। তো রুল ময়দা দিয়ে কীভাবে রুটি বানাচ্ছে সেটা আমি দেখছি তাই। আর রুটিগুলো এত সফট হয়, এত নরম হয়। কালকে রাত্রেও কিন্তু দিদি রুটিটা বানিয়েছিল জামাইবাবুর জন্য। সকালবেলা একটা রুটি ছিল, দেখলাম কি নরম আর সফট হয়ে আছে। আমরা তো রুল ময়দা দিয়ে লুচি করলেও লুচিটা টান টান হয়ে যায়, নরম হয় না, কিন্তু রুটি করেছে এত ভালো করেছে, আমি তো দেখে অবাক। আর আজকে আমি এক পিস রুটি খেয়ে দেখলাম এত নরম, এত সফট রুটি। সত্যি বলছি, রোল ময়দার রুটি এত সুন্দর হয় আর এত সুন্দর সফট আমি কখনো খাইনি। আমি ফার্স্ট টাইম এত সুন্দর রুটি খেলাম। আর আমি তো গমের আটা রুটি খেয়েছি যেমন হয় আর কি, তো রোল ময়দা রুটি কখনো খাইনি, খুব ভালো হয়েছিল। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।